আসসালামু আলাইকুম সকল মৎস্য চাষী ভাইদের জানাচ্ছি 1992 সালে প্রতিষ্ঠিত রাষ্ট্রীয় পুরস্কারপ্রাপ্ত মৎস্য হ্যাচারী ভাই ভাই মৎস্য হ্যাচারী ও নার্সারির পক্ষ থেকে প্রাণঢালা শুভেচ্ছা। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো রয়েছেন। আপনাদের জন্য আজকে যে ভিডিওটি করা হবে বা আপনাদের সুবিধার্থে যে ভিডিও, যে মাছ, যে বিষয় সম্পর্কে আলোচনা করা হবে সেটি হচ্ছে মাছ চাষের সময় এবং FCR সম্পর্কে। FCR বলতে আমরা কি বুঝি? FCR এর ফুল মিনিং হচ্ছে ফুড কনভার্ট রেশিও, মানে আপনি প্রতি কেজি মাছ উৎপাদনে কি পরিমাণ খাদ্য লাগে বা কি পরিমাণ খাদ্য প্রয়োজন হয় সাধারণত সেটাকে আমরা FCR বলি সহজ ভাষায় বলতে গেলে। আর মাছ চাষের যে সময়, মাছ চাষে আপনাকে এই ব্যাপারটি খুবই মাথায় খুব সুন্দরভাবে রাখতে হবে যে কোন মাছ চাষ করলে কত মাস সময় লাগে বা কোন পুকুরে কোন মাছ চাষ করা যায়। যেমন মৌসুমী পুকুরে অনেকেই মৎস্য চাষি বাইরে থাকে যে মৌসুমী পুকুরে তারা মাছ চাষ করে, কিন্তু মৌসুমী পুকুরে কিন্তু সব মাছ চাষ করা যায় না। এইগুলো কিন্তু আপনাকে অবশ্যই জেনে তারপর মাছ চাষটা করতে হবে। তারপরে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হয়ে যাচ্ছে, তা আমার সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে অনুরোধ করা হলো। দেখেন, আসলে বাংলাদেশের প্রেক্ষাপটে বা বাংলাদেশের মাছের বাজারে যে মাছগুলোর চাহিদা রয়েছে তার মধ্যে রয়েছে কার্প ফিশ, তারপর মধ্যে ক্যাটফিশ, তার মধ্যে রয়েছে ধরেন ফার্স্ট ফিডের মাছ। আমি যেগুলোকে বলবো সেগুলো হচ্ছে ধরেন তেলাপিয়া, ভিয়েতনামি কই, শোল ও পাঙ্গাস মাছ। এগুলো আমরা ফার্স্ট ফিড মাছ হিসেবে ধরবো। আর আমরা পুঁটি মাছও ফার্স্ট ফিডের মাছ হিসেবে ধরতে পারি, কিন্তু আসলে বাংলাদেশে এককভাবে ওইরকমভাবে আসলে এককভাবে পুঁটি মাছের চাষ করতে এখনো চালু হয়নি বা ওইভাবে কেউ চাষ করে না। পুঁটি মাছকে সাধারণত কার্প ফিশের সাথে বা অন্যান্য মাছের সাথে মিশ্র চাষ করা হয়। প্রথমে আলোচনা করবো আমরা কার্প ফিশ সম্পর্কে। কার্প মাছ দেখেন, বাংলাদেশে কার্প মাছের চাহিদা ব্যাপক ব্যাপক হারে রয়েছে, কারণ কার্প মাছ সকল মানুষই পছন্দ করে। কার্প মাছ বলতে আমরা কি বলি, যেমন সিলভার কার্প, ব্রিগেড, গ্রাস কার্প, তারপর হচ্ছে কাতল, তারপর হচ্ছে রুই, মৃগেল, কালিবাউস, কার্ফু, এগুলোকে আমরা সাধারণত কার্প মাছ বলি। কারণ কার্প মাছের চাষকাল কত, মানে কত মাস লাগে সেটা আপনাকে অবশ্যই জানতে হবে এই মাছ চাষ করতে গেলে। এবং এই মাছ চাষ করতে গেলে আপনাকে যে ব্যাপারটা রাখতে হবে, এটা স্বাভাবিকভাবে যেহেতু আপনি মিশ্র চাষ করবেন, মিশ্র চাষের ক্ষেত্রে কিন্তু আমরা স্বাভাবিকভাবে জানি যে পুকুরে তিনটি স্তর থাকে, উপরের স্তর, মধ্যম স্তর, নিচু স্তর। কার্প ফিশ চাষ করতে গেলে কিন্তু আপনাকে প্রত্যেকটি স্তরে সমান সংখ্যক মাছ দিতে হবে, মানে একটা পরিমাণ মতো মাছ দিতে হবে। ধরেন আপনি উপরের স্তরে মাছ দিলেন বেশি, মধ্যম স্তরে মাছ দিলেন না, হ্যাঁ, নিচের স্তরে মাছ দিলেন, তাহলে কিন্তু মধ্যম স্তরে খাদ্যটা অপচয় হবে। হ্যাঁ, আবার যদি আপনার পুকুরে যদি প্রত্যেকটি স্তরে যদি আপনি সমান সংখ্যক খাদ্য না দিতে পারেন, মানে তাদের পরিমাণ মতো খাদ্য না দিতে পারেন, তাহলে কিন্তু এরা খাবার নিয়ে প্রতিযোগিতা করবে। যেটা আপনার মধ্যম স্তরে খাবারের পর্যাপ্ততা রয়েছে, নিচু স্তরে খাবার নেই, সেক্ষেত্রে নিচু স্তরের মাছ কিন্তু মধ্যম স্তরে গিয়ে খাবারের প্রতিযোগিতা করবে, যার ফলে মাছের উৎপাদন হ্রাস পাবে। তাই আপনাকে কার্প ফিশ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মানে প্রত্যেকটি স্তরে সমান সংখ্যক মাছ দিতে হবে, সমান সংখ্যক বা পরিমাণ মতো মাছ দিয়ে আপনাকে এই মাছ চাষ করতে হবে। দেখেন, এই মাছটি আপনি যে কোনো পুকুরে চাষ করতে পারবেন, তবে স্বাভাবিকভাবে 33 শতকের বেশি হলে আপনার মাছ চাষে আপনার সফলতা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কার্প ফিশ মাছ চাষতে গেলে আপনি যে পুকুরে মাছ চাষটি করবেন সে পুকুরে পানি থাকতে হবে মিনিমাম 8 থেকে 12 মাস।
8 থেকে 12 মাসের পুকুরে পানি থাকতে হবে এবং পুকুরে পানির গভীরতা থাকতে হবে 4.5 থেকে 5 ফিট পানির গভীরতা থাকতে হবে। আসলে আদর্শ পুকুর বলতে আমরা 5 ফিট বা 5.5 ফিট পানির গভীরতাকে বলে থাকি। তাই আপনাকে অবশ্যই 8 থেকে 12 মাস পানি থাকতে হবে এবং পানির গভীরতা থাকবে 4 থেকে 5 ফিট বা 5.5 ফিট। এখন কার্প মাছ যদি আপনি চাষ করতে চান সেক্ষেত্রে কিন্তু আপনাকে আপনি যে রেণু থেকে শুরু করেন, হ্যাঁ, তাহলে আপনাকে মিনিমাম 8 থেকে 12 মাস চাষ করতে হবে। যদি আপনি রেণু থেকে শুরু করে একদম মানে বিগ হারভেস্ট পর্যন্ত যান তাহলে আপনাকে মিনিমাম 12 মাস বা 10 মাস এমন সময় লাগবে। এই সময় প্রত্যেকটি মাছের ওজন 1 কেজি, 1.5 কেজি বা 2 কেজি হয়ে থাকে। এখন আসি আমরা আসলে কার্প ফিশের ক্ষেত্রে আমাদের কি অসুবিধা হয় বা FCRটা কত আসে। দেখেন, আমরা যেটা বাংলাদেশে মাছ চাষ করি আমরা অনেকে চিন্তা করি যে মানে কম প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে মাছগুলো উৎপাদন করার জন্য, যার ফলে হচ্ছে কি মাছের FCR বেড়ে যায় এবং আপনার উৎপাদন খরচও বেড়ে যায়। আর আপনি যদি কার্প ফিশের FCR সাধারণত আমরা জানি যে 1800 থেকে 2000 গ্রাম, 1800 থেকে 2000 গ্রাম আমরা কার্প মাছ FCR জানি। তবে আপনি কিন্তু এই FCR চাইলেই 1500 থেকে 1600-তে আনতে পারবেন। তো 1500 থেকে 1600 আনতে গেলে আপনাকে যে কাজটি করতে হবে, এই যে পুকুরে কিন্তু প্রত্যেকটি স্তরে প্রাকৃতিক খাবারের মজুত রাখতে হবে। আপনি যদি পুকুরে পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার মজুত রাখতে পারেন সেক্ষেত্রে কিন্তু 1500 থেকে 1600 FCR আসবে আপনার। হ্যাঁ, আমরা সবসময় মাছ চাষিদের বলে থাকি যে আপনি মাছ চাষ করতে গেলে পুকুরে অবশ্যই প্রাকৃতিক খাবারের যে যোগান সেটা দিতে হবে। হ্যাঁ, যদি আপনি 3 ভাগের এক অংশ যদি আপনি পুকুরে প্রাকৃতিক খাবার দিতে পারেন সেক্ষেত্রে কিন্তু আপনার উৎপাদন খরচও কমবে এবং পুকুরে যে পর্যাপ্ত পরিমাণ খাদ্য থাকবে, কারণ এক ভাগ খরচ কিন্তু আপনার বেঁচে গেল। এভাবে যদি আপনি পর্যাপ্ত পরিমাণ প্রাকৃতিক খাবার দিয়ে আপনি মাছ চাষ করতে পারেন সেক্ষেত্রে আপনি FCR 1500 থেকে 1600-তে চলে আসতে পারে। হ্যাঁ, আর যদি আপনি পর্যাপ্ত পরিমাণ খাদ্য না দিতে পারেন, শুধু সম্পূরক খাদ্যের উপর নির্ভরশীল হন, সেক্ষেত্রে কিন্তু 1800 থেকে 2000 গ্রামে আপনার FCR চলে যাবে। প্রিয় দর্শক, তারপরে আসি আমরা ক‍্যাটফ্শ সম্পর্কে। ক‍্যাটফ্শ বলতে আমরা কোন মাছগুলো বলি, যে মাছগুলো দাঁড়িয়ে রয়েছে, যেমন পাবদা, গুলশা, ট্যাংরা, শিং, মাগুর, এগুলোকে সাধারণত আমরা ক‍্যাটফ্শ বলে থাকি। বাংলাদেশের বাজারে এই মাছগুলো ব্যাপক চাহিদা রয়েছে এবং যেহেতু উৎপাদন এই মাছগুলোর উৎপাদন একটু কম হওয়াতে কিন্তু উৎপাদন যে মাছগুলো কম হয় সাধারণত আমরা জানি সেই মাছগুলো বাজার চাহিদা বেশি হয়ে থাকে। বাংলাদেশে ক্যাটফিশের ব্যাপক চাহিদা রয়েছে এবং এই মাছটি ব্যাপক হারে চাষও হচ্ছে বর্তমানে বাংলাদেশে। এই মাছটি আপনারা চাইলে চাষ করতে পারেন। এটি কিন্তু আপনার ক্যাটফিশের যে মাছগুলো সেগুলো আপনি একক এবং মিশ্র দুটি চাষ করতে পারেন। একক এবং মিশ্র দুটি চাষে এই মাছের লাভবান হওয়ার সুযোগ রয়েছে। আপনি যে ক্যাটফিশটি মাছ চাষ করবেন সেই পুকুরের গভীরতা মিনিমাম 4 ফিট বা 5 ফিট এমন থাকতে হবে। আর চাইলে আপনি ক্যাটফিশ কম মানে ছোট পুকুরে চাষ করতে পারেন, যেমন 15 শতাংশ 20 শতক জায়গার মধ্যে আপনি চাইলে ক্যাটফিশ মাছ চাষ করতে পারেন। এখন আসি ক্যাটফিশ মাছের FCRটা কত দাঁড়ায়। আসলে আমরা জানি যে ক্যাটফিশ মাছ চাষ করতে গেলে আপনাকে হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। যেমন আমরা কার্প মাছের ক্ষেত্রে 26% বা 26 থেকে 28% প্রোটিন সমৃদ্ধ খাবার দিয়ে আমরা কিন্তু কার্প মাছ চাষ করতে পারি। কিন্তু ক্যাটফিশের ক্ষেত্রে আরও হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। মিনিমাম আপনাকে 30% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। 30% প্রোটিন সমৃদ্ধ যদি আপনি খাবার দিতে পারেন, সেক্ষেত্রে আপনার FCR দাঁড়াবে 1400 থেকে 1600 গ্রাম। যদি আপনি 30% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন এবং আপনার পুকুরে যদি পরিবেশ ঠিক থাকে, সেক্ষেত্রে আপনার FCR 1400 দাঁড়াবে বা আরও কম হতে পারে। আর যদি আপনি প্রোটিন খাবারের প্রোটিনের মানের ক্ষেত্রে আপনি কোনো গাফিলতি করেন, সেক্ষেত্রে আপনার FCR বেড়ে যাবে, আপনার উৎপাদন খরচ বেড়ে যাবে। তারপরে আসি প্রিয় দর্শক, যে বর্তমান সময়ে যে মানে মাছগুলো ব্যাপক হারে চাষ করছে বা ব্যাপক চাহিদা সম্পন্ন মাছ, ফাস্ট ফিডের মাছ আমরা বলে থাকি সহজ কথায়, যে মাছগুলো মানে খাবার দিতে দেরি হয়, তাদের খাইতে দেরি হয় না, সেই মাছগুলো সম্পর্কে। ফাস্ট ফিড মাছ, ফাস্ট ফিড মাছ বলতে আমরা কোন মাছগুলোকে বোঝাই? সেগুলো যেগুলো হচ্ছে ধরেন পাঙ্কাশ, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই, ভিয়েত কৈ বা থাই কৈ, তারপর হচ্ছে গিয়ে ভিয়েতনামি শোল। বাংলাদেশে পাঙ্গাস, মনোসেক্স তেলাপিয়া, ভিয়েতনামি কই এবং ভিয়েতনামি শোল এই মাছগুলো ব্যাপক চাহিদা রয়েছে এবং বাংলাদেশে এই মাছগুলো ব্যাপক হারে চাষ হচ্ছে। বিশেষ করে পাঙ্গাস এবং মনোসেক্স তেলাপিয়া এই দুটি মাছ ব্যাপক হারে চাষ হচ্ছে। এই মাছের বাজার মূল্য কম থাকাই মানে ক্রেতারা এই মাছগুলো ব্যাপক হারে মানে ক্রয় করে, যার ফলে এই মাছটি ব্যাপক হারে চাষ করছে এবং মানে বিক্রয় মূল্য কম থাকে এই মাছটির মানে স্বাভাবিকভাবে যে আমরা তো সারা বাংলাদেশে মাছ নিয়ে কাজ করি, সেক্ষেত্রে কিন্তু এই মাছের চাহিদা বেশি, এই জন্য এই মাছের বিক্রয় মূল্য মানে ক্রয় মূল্য খুবই কম, যার ফলে মানে গ্রাহকরা এই দুটি মাছ খেতে খুবই পছন্দ করে। আর পাঙ্গাস মাছ তো বাচ্চারা যেহেতু তেলাক্ত মাছ, সেক্ষেত্রে কিন্তু আমাদের দেশের বাচ্চারা এই মাছটি খেতে খুবই পছন্দ করে। কারণ প্রথমে আসি আমরা পাঙ্গাস মাছের কথা। এসব বাংলাদেশে মাছ চাষ পদ্ধতির মধ্যে পাঙ্গাস মাছ চাষ খুবই লাভজনক একটা সময় ছিল একক চাষে, কিন্তু বর্তমান সময়ে যে আনুষঙ্গিক জিনিসপত্রের যে দাম, মানে মাছ চাষের ক্ষেত্রে আনুষঙ্গিক জিনিসপত্রের দাম হওয়ার বেশি হওয়ার কারণে এই মাছটি খুব একটা একক চাষে লাভ হওয়ার সুযোগ নেই। সেক্ষেত্রে আপনি চাইলে এই মাছটি মিশ্রভাবে আপনাকে চাষ করতে হবে। আপনি আসলে ক্যাটফিশ, যে আমি কথা বলতে ভুলে গেছি, দুঃখিত, যে ক্যাটফিশের যে চাষ সময়কাল সেটা কিন্তু আপনাকে মিনিমাম 6 থেকে 8 মাস, আপনি 6 থেকে 8 মাস চাষ করলে এই মাছটি বাজারজাত করতে পারবেন। এখন আসি আমরা ফার্স্ট ফিড মাছ, যে পাঙ্গাস মাছের সম্পর্কে। এই মাছটি চাষকালে সময়কাল কত হবে? আপনার সব পুকুর কিন্তু পাঙ্গাস মাছের ক্ষেত্রে আমরা জানি যে একটু পুকুর বড় হতে হবে, বড় হলে পাঙ্গাস মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন। তবে সেক্ষেত্রে হচ্ছে কি আপনি এই মাছটি যদি আপনি চাষ করতে চান, সেক্ষেত্রে এখন মিশ্রভাবে চাষ করতে হবে। এককভাবে চাষে পাঙ্গাস মাছ চাষে খুব একটা লাভবানের সুযোগ নেই, আর আপনাকে মিশ্র চাষ করতে হবে। আর পাঙ্গাস মাছের FCR সাধারণত আমরা জানি 1500 থেকে 1800 গ্রাম। পাঙ্গাস মাছের FCR আমরা জানি 1500 বা 1800 গ্রাম, কিন্তু আসলে দুর্ভাগ্য বিষয় হচ্ছে যে আমরা যারা পাঙ্গাস মাছ চাষ করতে চাই বা চাষ করি তারা হচ্ছে গিয়ে আমরা পাঙ্গাস মাছের যে 28% বা 30% প্রোটিন সমৃদ্ধ বা 26% প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়ার কথা, সেক্ষেত্রে কিন্তু আমরা আসলে ওই পরিমাণ প্রোটিন সমৃদ্ধ খাবার দিই না। সেক্ষেত্রে আমরা প্রোটিনের লেভেলটা নিয়ে আসি 18-তে, 19-এ, 20-এ, যার ফলে হচ্ছে গিয়ে এই মাছের FCR বর্তমানে 1800 থেকে বৃদ্ধি পেয়ে 2200 গিয়ে দাঁড়িয়েছে। যদি আপনি সঠিক পরিমাণে প্রোটিন সমৃদ্ধ খাবার দেন সেক্ষেত্রে কিন্তু আপনার FCR 1500 থেকে 1800 আপনি প্রতি কেজি মাছ উৎপাদন করতে পারবেন। আর এই মাছ চাষ করতে গেলেও আপনাকে মিনিমাম 8 থেকে 10 মাস সময় দিতে হবে। আপনি এমন পুকুর নির্বাচন করবেন যে পুকুরে মিনিমাম 8 থেকে 10 মাস পানি থাকে, সে পুকুরে আপনি পাঙ্গাস মাছ শুরু থেকে শেষ পর্যন্ত চাষ করতে পারবেন। তারপরে আসি প্রিয় দর্শক বা মনোসেক্স তেলাপিয়া সম্পর্কে। বাংলাদেশে এই মাছটি এত ব্যাপক হারে চাষ হচ্ছে যে আসলে এই মাছটির চাহিদা দিন দিন হারে ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে। তো মনোসেক্স তেলাপিয়া মাছ চাষের ক্ষেত্রে যে সমস্যাটি হয় যে আমাদের দেশে যেহেতু দালাল এবং দালালদের দৌরাত্ম্য দিন দিন হারে বৃদ্ধি পাচ্ছে, যে আসলে চাষিরা বোঝে না কোনটা অরিজিনাল মনোসেক্স এবং কোনটা নর্মাল তেলাপিয়া, যার ফলে হচ্ছে কি তারা মনোসেক্স তেলাপিয়া মাছ সংগ্রহ করতে না পেরে তারা শুধু তেলাপিয়া মাছ সংগ্রহ করে ফেলে, কম দামে সংগ্রহ করে, যার ফলে হচ্ছে মাছের দাম মানে মাছের গ্রোথ ঠিক মতো আসে না, মাছ বাচ্চা দিয়ে দেয় এবং মাছের লাভবান হওয়ার সুযোগ থাকে না। তাহলে আপনি মনোসেক্স তেলাপিয়া মাছে চাষ করলে আপনি কীভাবে করবেন? দেখেন মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই মাছটাকে নার্সিং করতে হবে। মাছটাকে 1 মাস নার্সিং করে 4 মাস, তারপর হচ্ছে গিয়ে 4 মাস আপনি 3 মাস যদি পালন করতে পারেন তাহলে প্রত্যেকটি মাছের ওজন 400 থেকে 450 বা 500 গ্রাম হয়ে থাকে। তাহলে এটার চাষকাল ধরলাম আমরা 4 থেকে 5 মাস। 4 মাসে 3টা কেজি আসে, 5 মাসে বা 4.5 মাসে 2টা কেজি আসে মাছ। এর FCR হচ্ছে গিয়ে আপনার 1200 থেকে 1300 গ্রাম। আপনি যদি বাই বাই হ্যাচারি যে BBH Monosex tilapia মাছ সংগ্রহ করেন তাহলে সেই আমাদের হ্যাচারির যে FCR সেটা হচ্ছে 1200 থেকে 1250 গ্রাম, কিন্তু আমরা সার্বিক দেশ নিয়ে যেহেতু কাজ করি সেক্ষেত্রে 1300 গ্রাম। অনেক ক্ষেত্রে অনেক মাছ বাইরেই সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার দেয় না, যার ফলে হচ্ছে FCR বৃদ্ধি পায়। আপনি যদি 28 থেকে 30% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন সেক্ষেত্রে আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ আপনি 1200 গ্রামে মানে 1200 গ্রাম খাদ্য খাওয়ালে প্রতিটি মাছের ওজন 1 কেজি হবে। এটা আপনারা খুব সুন্দরভাবে চাষ করতে হবে, নার্সিং অবশ্যই করতে হবে মনোসেক্স তেলাপিয়া মাছের ক্ষেত্রে। আর নার্সিং না করলে কিন্তু আপনি এই মাছে খুব একটা লাভবানের সুযোগ নেই। কৃষক, তারপর আসি ভিয়েত কৈ। ভিয়েতনামি কই মাছ কিন্তু বাংলাদেশে ব্যাপক হারে চাষ হচ্ছে, যদিও নর্মালি পাঙ্গাস এবং তেলাপিয়া থেকে আপেক্ষিকভাবে অনেকটাই কম ভিয়েতনামি কই মাছ চাষের ইয়াটা। আপনি ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। এই মাছটি আপনি 3 থেকে 4 মাসও চাষ করতে পারেন। 3 থেকে 4 মাসে এই মাছটি চাষ করলে বিক্রয়যোগ্য হয়ে পড়ে। আপনার চাইলে 3 থেকে 4 মাসে এই মাছটি চাষ করে বিক্রি করতে পারেন। ভিয়েতনামি কই মাছের ক্ষেত্রে কিন্তু আপনাকে হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। আপনাকে অবশ্যই 30% প্রোটিন সমৃদ্ধ খাবার রাখতে হবে, বা আর বেশি হলে আর বেশি ভালো।
আর এই মাছটি চাষ করতে গেলে আপনাকে মিনিমাম 3 থেকে 4 মাস আপনি এই মাছটি বাজারজাত করতে পারবেন। আর যে পুকুরে চাষ করবেন সেই পুকুরে যদি হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দিবেন, হাই প্রোটিন সমৃদ্ধ খাবার দেওয়ার কারণে হচ্ছে গিয়ে আপনাকে পুকুরের পানি চেঞ্জ করতে হবে। 15 দিন অন্তর অন্তর পুকুরে 30% পানি বের করে দিয়ে আবার নতুন পানি আমরা ইন করতে হবে। তাহলে আপনি ভিয়েতনামি কই মাছ চাষ করতে পারেন। আর ভিয়েতনামি কই মাছের FCR হচ্ছে 1400 থেকে 1500 গ্রাম। যদি আপনার ঠিকঠাক মতো আপনার পুকুর ব্যবস্থাপনা ঠিক থাকে এবং প্রোটিন সমৃদ্ধ খাবার, ভালো প্রোটিন সমৃদ্ধ খাবার আপনি প্রয়োগ করতে পারেন, সেক্ষেত্রে 1400 থেকে 1500 গ্রাম হচ্ছে ভিয়েতনামি কই মাছের FCR। এখন আসে প্রিয় ভিয়েতনামি শোল। দেখেন বাংলাদেশে আসলে ভিয়েতনামি শোলের চাহিদাটা বা চাষ পদ্ধতি বা এত জনপ্রিয়তা কিন্তু নর্মাল অন্য মাছের মতো নয়। ভিয়েতনামি শোল মাছ এখন কিছু কিছু জায়গায় চাষ হচ্ছে বেশ কয়েক বছর ধরে। এই মাছটি যেহেতু ভিয়েতনামি, আমরা জানি শোল মাছ সাধারণত লাইফ ফিড খেতে অভ্যস্ত, কিন্তু ভিয়েতনামি যে শোলটি রয়েছে সেটা কিন্তু আপনার ফিডে অভ্যস্ত। তো ভিয়েতনামি শোল মাছ চাষের ক্ষেত্রে যদি আপনি সঠিকভাবে চাষ করতে পারেন, আপনাকে সুন্দরভাবে পুকুর প্রস্তুতি করতে হবে এবং এই মাছটি আপনাকে অবশ্যই এককভাবে চাষ করতে হবে। মিশ্রভাবে আপনি ভিয়েতনামি শোল মাছ চাষ করতে পারবেন না। এককভাবে চাষের ক্ষেত্রে আপনাকে অবশ্যই মানে 35% প্লাস প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে হবে। যদি আপনি 35 থেকে 40% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন, তাহলে সেই ক্ষেত্রে এই মাছটির FCR দাঁড়াবে 1300 গ্রাম। যদি আপনি 40% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন বা 38% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন, সেক্ষেত্রে এই মাছের FCR দাঁড়াবে 1300 গ্রাম বা সর্বোচ্চ হলে 1400 গ্রাম। কিন্তু আমরা যেহেতু আসলে মাছ চাষের ক্ষেত্রে মানে হাই প্রোটিন বা দাম বেশি হওয়ার কারণে অনেকেই মানে প্রোটিন লেভেলটা কমিয়ে দেয়, সেই ক্ষেত্রে কিন্তু এই মাছের FCR গিয়ে দাঁড়াবে 1800 থেকে 2000 গ্রাম। যদি আপনি 40% প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন, সেক্ষেত্রে আপনার FCR দাঁড়াবে 1300 থেকে 1400 গ্রাম। আর যদি আপনি নর্মাল যে প্রোটিন বা 30%, হ্যাঁ 32%, তাহলে আপনার FCR দাঁড়াবে 1800 থেকে 2000 গ্রাম। এ হচ্ছে প্রিয় দর্শক আপনার মাছ চাষের সময়। আর ভিয়েতনামি শোল মাছ চাইলে আপনি এই মাছটি আপনারা 5 মাস চাষ করতে হবে, 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাস চাষ করলে প্রত্যেকটি মাছের ওজন 400 থেকে 450 গ্রাম ওজন হয়ে যাবে, যদি আপনারা সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবার দিতে পারেন। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন যে কোন মাছের চাষকালে সময়কাল কত এবং FCRটা কত আসে দাঁড়ায়, আমরা বিস্তারিত আলোচনা করেছি। যদি আমার ভিডিওটা একটু দীর্ঘায়িত হয়েছে, যদি তাই আপনারা অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যদি আপনি মাছ চাষ করতে চান, আশা করি আপনাদের উপকারে আসবে। আর এই যে FCR বা চাষের সময় সবকিছু ঠিক আছে, সবকিছু আপনাকে মেনটেন করে মাছ চাষ করতে হবে। তারপর যে ব্যাপারটা থাকে সেটা গুণগত মানসম্পন্ন পোনা। যদি আপনি গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে পারতেন তাহলে কিন্তু আপনার FCR বেড়ে যাবে, তারপর মাছের উৎপাদন কমে যাবে, হ্যাঁ উৎপাদন খরচ বেড়ে যাবে, কিন্তু মাছ চাষে আপনি লসের সম্মুখীন হবেন, কারণ মাছের গ্রোথ ওভাবে আসবে না, আপনি মাছ চাষে লসের সম্মুখীন হবেন। তাই আপনাকে গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করতে হবে। আর গুণগত মানসম্পন্ন পোনা সংগ্রহ করার জন্য আমরা বাই বাই হ্যাচারি নার্সারি পরিবার রয়েছে আপনার পাশে। আপনারা আমাদের কাছে মিঠা পানিতে চাষযোগ্য বা আমি এতক্ষণ যতগুলো মাছ সম্পর্কে আলোচনা করেছি প্রত্যেকটি মাছের গুণগত মানসম্পন্ন পোনা আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খুবই সুলভ মূল্যে। তাই যে কোনো মাছের পোনা সংগ্রহ করতে বা রেণু সংগ্রহ করতে আমাদের ডেসক্রিপশন বা আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করুন। এসব ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আর ভিডিও শেষ করার আগে বলতে চাই, দালাল এবং প্রতারক শ্রেণীর কাছ থেকে মাছ নিয়ে প্রতারিত হবেন না। সরাসরি স্বনামধন্য হ্যাচারি বা স্বনামধন্য কোম্পানি থেকে মাছ সংগ্রহ করুন। বাই বাই হ্যাচারি নার্সারিতে আপনাদের সর্বদাই স্বাগতম।
ভিডিওটি এখানে শেষ করতে যাচ্ছি। আমাদের পরবর্তী ভিডিও আগ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই ভেবে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।